আলাইকুম। পবিত্র রমজান মাস, আজকে আঠাশ রোজা। আজকে আমাদের বুরবুড়িয়া গ্রামে প্রবাসী আলমগীর, এরপরে আমাদের মজিবুল হক ভাই, তারপরে রাকিবুল, সবার মানে ওনাদের আর্থিক সহযোগিতায় মানে ঈদ উপহার স্বরূপ গ্রামের গ্রামের প্রায় পঞ্চাশ জনের উপরে সবার জন্য আমি যদি আমি যদি আপনাদেরকে দেখাই কি কি আছে, যে একটা মুরগি, এক কেজি তেল, সেমাই, তারপরে পোলাওর চাউল, তারপরে আলু, তারপরে এখানে মশলার প্যাকেট, তারপরে এটা চিনি, হ্যাঁ, তারপরে এই যে পেঁয়াজ। প্রায় গ্রামের গণ্যমান্য ব্যক্তিগুলো উপস্থিত আছেন। আমাদের মানবতার সংগঠনের doctor Rakib, student, medical student. আমি এখন যে মজিবুর ভাইয়ের কাছে, যিনি আপনারা মজিবুর ভাইকে জানেন যে আমাদের মজিবুর ভাইকে এখন আমাদের এখানে একজন একজনকে সামনে না আনলেই নয়, যিনি মনিরুল ভাই, আমাদের আমাদের অত্যন্ত আমাদের মানবিক ব্যাংক বলা যাকে যাদেরকে আমরা বলা বলা চলে।